আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে। তো চলে আসলাম মনসুরাবাদ। এখানে মিলনের অটোটা টু করা হয়েছে, মানে আটক করা হয়েছে। তো পুলিশের পাশে এটাকে টু বলা হয়। তো এটা টু করার সাথে সাথে আমরা চারজন মিলে চলে আসি, আমি, রবিন, রাকিব, মিলন, মনসুরাবাদ রিকোয়েস্ট করার জন্য। তো এখানে রিকোয়েস্ট করে কোনো লাভ হবে না, কারণ এখানে প্রবেশ করার পর আর গাড়ি ব্যাক দেয় না। তো এখন আমাদেরকে যেতে হবে খুলশী। ওইখানে গিয়ে যদি আমরা বুঝাই টুজাই বা রিকোয়েস্ট করে আনতে পারি, এটা একটা চেষ্টা করতে হবে আর কি। চট্টগ্রামের যত গাড়ি টু করা হয় সবগুলোই কিন্তু মনসুরাবাদ আনা হয়। আর এখানে প্রায় লাখ লাখ গাড়ি আছে। এটা বিশাল বড় একটা এরিয়া, বিশাল। এটা ঘুরে ঘুরে পুরো দিনে শেষ করা যাবে না, মানে এত পরিমাণ গাড়ি আছে। আপনি গাড়ি যখন আটক করবে তখন আপনি এখানে খুঁজতে আসলে আপনি হয়রান হয়ে যাবেন, মানে আপনি নিজের গাড়ি খুঁজে পাবেন না, এত পরিমাণ গাড়ি এখানে। তো আমরা চলে আসি খুলশী। এখানে এসে রিকোয়েস্ট করে কোনো কাজ হয় নাই, কারণ এগুলা পুলিশি নিয়ম। মিলন, কেন আসছস তুই এখানে? অটো অটো ছোটাইতে?
বাইরে কত কত বানাইছে 29 বার।
তুই এ পর্যন্ত কয়বার আসছে তোর অটো এটা এই জায়গায়? তো আমরা চলে আসলাম খুলশী ট্রাফিক উত্তর বিভাগে মিলনের অটো ছোটানোর জন্য। আসলে এখানকার জায়গাটা সেই একটা জায়গা, মানে খুব ফুল আবাসিক এলাকা, তো খুব ফ্রেশ একটা জায়গা, খুব খুব হাই সিকিউরিটি এখানে।
এখানে দেখা
তো এখানে খুলশির ভিতরে আমি কিন্তু একটা জায়গা কিনছি, বিল্ডিংও দিছি।
অফিস গুলো
এই যে আপনাদেরকে দেখালাম পোস্টারে, পোস্টারটা টানাইছি এখানে, শাকিল হাউস। তখন আপনাদের যদি ভাড়া টাড়া লাগে আমাকে জানাবেন। তো আমরা গাড়ি নিতে আসছিলাম আর কি মিলনেরটা এখানে খুলশির মধ্যে, এখানেই আসি। আমরা অনেক জায়গায় বাড়ি টাড়ি করে ফেলছি, তো শো অফ করি না আর কি, আপনাদেরকে তো বারবার বলি আমরা শো অফ করি না। রাকিবেরও আছে মোটামুটি কিছু। আচ্ছা, আরও কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল, এগুলো পরে বলতেছি। তো ওরা বলতেছে সবার জন্য একই নিয়ম, তো এই কারণে আজকে আমাদেরকে অটো দিচ্ছে না। তো আমাদেরকে আসতে হবে 10 দিন পর। তো টোটাল এখানে 20 দিন আটক রাখে, তো আমরা একজনের মাধ্যমে 10 দিন কমাইছি, তো আমাদেরকে আসতে হবে 10 দিন পর। তো 10 দিন পর চলে আসলাম খুলশী। তো আজকে আমরা এখান থেকে গাড়িটা নিয়ে যাব। তো সমস্ত কাগজপত্র ঠিকঠাক করে এখান থেকে তারপর আমাদেরকে মনসুরাবাদ যাইতে হবে, ওখান থেকে আমরা গাড়িটাকে নিয়ে আসবো। গাড়ি দিবে আজকে তোমাকে
মনে হচ্ছে না,
মনে হচ্ছে না?
10 দিন হয়ে গেছে, তারপরেও কোনো শিওর নাই। তার নাস্তা খাইতে বলে 11, দিনের 11টা বাজে গেছে গা, এখনো আসেই নাই।
এখন 11টা বাজতেছে না, এই যে তারা আসেনি। এরকম একটা বাড়ি আমি দিব ভবিষ্যতে, বুঝছিস মিলন? এই কাঁঠাল দুটা পার, আমরা খাইয়া দেওয়া জায়গা। পাকছে
আবার তুই বেড়া, আমার বাদ দিয়ে নেই আবার।
কি আবাত্তি বাবাত্তি কস বুঝি না তো, পাকছে নি এটা বল?
না না, কাঁচা তরতাজা কাঁচা।
পাকে নাই। তো আমরা চলে আসলাম 10 দিন পরে মিলনের গাড়ি নেওয়ার জন্য। তো আমরা আসছি 11টা বাজতেছে এখন। তো এখানে এসে দেখি যে রিসিপশনের মানুষ এখনও আসে নাই, মানে টাকা যাদেরকে জমা দিব তারা এখনও আসে নাই। তো ওইখান ওদের জন্য আমরা অপেক্ষা করছি। এখান থেকে আবার যাইতে হবে আমাদেরকে মনসুরাবাদ, ওইখান থেকে গাড়ি আনতে হবে। তো এখন আমরা আছি খুলশী। কি বলবো দুঃখের কথা, ওই দিন কিন্তু আমরা আসছিলাম যে ওই দিন আমরা কাজ হয় নাই। তো খুলশী এরিয়াটা কিন্তু আমার খুব পছন্দের একটা এরিয়া। এটা হচ্ছে প্রাইভেট এরিয়া, খুব হাই সোসাইটি, মানে সব কিছু গোছানো পরিপাটি করা, মানে খুব ভালো লাগে জায়গাটা আমার। খুবই নিরিবিলি জায়গা, খুব সুন্দর একটা জায়গা। এখানে বাসা টাসা নিবি নাকি? চিন্তা ভাবনা আছে? বাসা ভাড়া দিতে পারবি?
না আইসি গাড়ি মারাইতাম, টিয়া খরচ করে আলাদা আলাদা বাড়ি কিনতাম, কিন্তু আমি যাইতে পারলে বাসি গাড়ি আনতে পারলাই তো।
আর কতক্ষণ বসে থাকবে তোমরা? আর কতক্ষণ?
নাটক দেখা
আরো 3 ঘন্টা।
খবরই নেই এখনো।
পুলিশের খবর নাই?
না, টিয়া নিত না।
এখানে একটা ভিডিও লই। মানে হাত দেওয়া নিষেধ, কিন্তু এই যে এখানে ইয়া দেখা যাচ্ছে, এগুলোর এখানে জাম্বুল দেখা যাচ্ছে, কিন্তু এরা এগুলো খাওয়ার জন্য নিষেধ টুকাচ্ছে।
এখন তো ক্লান্ত। ওই রে খাই।
এই যে মজা খাইতে এতক্ষণ এসে খাইছ। খাবো না পাখি রে। কুকিল। তো অবশেষে অনেক কষ্টের পর আমরা গাড়িটা নিয়ে যাচ্ছি। তো আমরা আসছিলাম সকাল 10টা বাজে, এখন বাজতেছে সন্ধ্যা 6টা। প্রথমে আমাদেরকে খুলশি যাইতে হয়, এখান থেকে ওখানে অনেকক্ষণ বসেছিলাম, ওইখান থেকে তারপর মনসুরাবাদ গিয়ে এখন আমরা গাড়িটা নিয়ে যাচ্ছি। তো এই ছিল আজকের ডেইলি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।